হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের একটা সত্য ঘটনা শোনাবো যে গোপালের সেবায় এক মাতাজির জীবনে কত পরিবর্তন হয়েছিল। তিনি সমস্ত কষ্ট থেকে মুক্তি পেয়েছিলেন, তার মনে সমস্ত আশা পূরণ হয়েছিল এবং তিনি গোপালকে সব মনে করতেন। তার দুই মেয়ে ছিল মাতাজির, এবং যখন মেয়েরা ছোট ছোট ছিল একবার কি হয়েছিল, মাতাজি ভগবানের মন্দিরে দীপক দিয়েছিলেন, অর্থাৎ দিয়া জ্বালিয়েছিলেন এবং তিনি বাইরে গিয়েছিলেন। সেই দীপকটা খুব আগুন জ্বলে গিয়েছিল, কিন্তু তিনি হঠাৎ করে যখন দৌড়ে আসেন তখন দেখেন যেন সেই দীপকটা আপনিই বন্ধ হয়ে গেছে। অর্থাৎ তিনি ভাবলেন যে গোপালেই হয়তো সে ব্যবস্থাটা করেছে, কারণ তার মেয়েরা তো ছোট, তারা তো কি করবে কিছুই বুঝতে পারবে না, হঠাৎ আগুন লেগে যেত চারিদিকে। তিনি তখন বুঝতে পারলেন যে গোপালেই স্বয়ং আগুন নিভিয়েছেন, অর্থাৎ সেই বিপদ থেকে উদ্ধার করেছিলেন তার মেয়েদেরকে গোপাল। তখন থেকে তিনি সবসময় মনে করেন যে গোপালই তার সবকিছু। এবং তিনি তার দুটো গোপাল রয়েছে, একটা গোপাল তিনি 20 বছর ধরে সেবা করছেন, আর আরেকজন গোপাল তিনি এনেছেন বৃন্দাবন থেকে, তিনি নিয়েছেন। ওনার বাড়ি হচ্ছে বৃন্দাবন থেকে কিছুটা দূরে, 4-5 ঘন্টা দূরে। এবং আরেকজন গোপাল তিনি এনেছেন, তো 2.5 বছর ধরে সেবা করছেন গোপালকে। তিনি বললেন যে ব্রজ থেকে তিনি, অর্থাৎ বৃন্দাবন থেকে দুই গোপালকে তিনি নিয়ে গেছেন এবং সেবা করেন। তো এখন তার মেয়েরা অনেক বড় বড় হয়ে গেছে, দুটো মেয়ে পড়াশোনা করে, এক মেয়ে ডাক্তারিতেও চান্স পেয়েছে এবং সে মেয়েও বলে যে সে চাকরি পেয়ে গেলেও সে গোপালের সেবা যুক্ত থাকবে। মেয়েরাও ভগবানের এখন সেবা করে, গোপালের সুন্দর করে সেবা করে। এবং ওনারা কি করেন না, সবকিছু গোপালকে বলেন ভোগ লাগিয়ে প্রসাদ পান, সবকিছু বলেন যে প্রতিদিন গোপালকে দুধ দিতে হয়। তো বলেন কি করে তিনি বুঝতে পারেন না, মাতাজি বলেন যে সবকিছু তিনি অনেক সময় স্বপ্ন দেখেন, স্বপ্নে গোপাল তাকে বলেন যে এটা চাই বা কোনো কিছু হলে গোপাল সবকিছু স্বপ্নে তাদেরকে বলেন। এবং তিনি গোপালের নাম রেখেছেন রাধা কৃষ্ণ। যে এরকম কেন নাম রেখেছেন না, তিনি বলেন আমার মাথায় এরকম একটা এসেছিল যে গোপালই যেন চান যে তাকে এরকম বলে ডাকা হোক, তো তিনি এরকম নাম রেখেছেন। আর আরেকজন গোপালের তিনি নাম দিয়েছেন কানহা বলে ডাকেন, তিনি এরকম নাম দিয়েছেন। তো তিনি বললেন যে তার মেয়েরাও বলে যে একবার আমার একবার বড় পরীক্ষা ছিল, তখন তিনি মেয়ে খুব মনে মনে ভাবছিল যে পরীক্ষা আমি কি করে কি করব, কি কেমন পরীক্ষা হবে না হবে, খুব মনে চিন্তা হচ্ছিল। তো তার মেয়ে বললেন যে আমি এরকম স্বপ্ন দেখেছিলাম যে গোপাল তাকে স্বপ্ন দিচ্ছে, জীবনটা তো অনেক বড়, জীবনে কত পরীক্ষা রয়েছে, কত কিছু করতে হবে, আর তুমি একটা সামান্য পরীক্ষার জন্য এত চিন্তা করছো, তোমার চিন্তার কোনো কারণ নেই, সব ঠিক হবে। তখন তিনি বলেন যে তার মেয়ে যে আমি তখন থেকে গোপালকে তিনি ভাই মনে করেন, যে তার ভাই সকল বিপদ থেকে তাকে রক্ষা করে, সমস্ত বিপদ থেকে উদ্ধার করে। তো মাতাজি বলেন যে টাকা পয়সা বাড়ি গাড়ি এসব তো আসবে যাবে, কিন্তু এই গোপাল তাদের জীবনের সবকিছু।
সমস্ত কষ্ট থেকে তাদের মুক্তি দেন, যখন যা দরকার যেটুকু সব কিছুই পেয়ে যান। তাই তারা বলেন যে অনেক কিছু দরকার হয় না জীবনে, ভগবানের সেবা নিয়ে আছি এবং এটাতে আমরা ভালো আছি, সুখে আছি এবং এভাবে ভগবানের সেবা করে সারাটা জীবন কাটিয়ে দিতে চাই। এবং তারা বলেন যখন আমরা বৃন্দাবনে আসি মনে হয় বৃন্দাবন ছেড়ে যেতে ইচ্ছে হয় না, তাই আমরা মাঝে মাঝে আসি বৃন্দাবনে। এবং তিনি সে মাতাজি বলেন যে গোপাল তো আমাদের সংসারে কোনো অভাব রাখেনি, বড় কিছু চাহিদা নেই, যেন সুখে শান্তিতে থাকতে পারি এটাই আমরা চাই এবং গোপাল সেই সমস্ত কিছু পূরণ করে। তাই আমরা অনেক বেশি কৃতজ্ঞ ভগবানের কাছে এবং ভগবান আমাদের সমস্ত আশা পূরণ করেছেন। তো এইভাবে মাতাজিরা সুখে শান্তিতে রয়েছেন। তাই মাতাজি বলেন যে ভালো করে ভগবানের সেবা করলে ভগবান মানুষকে সকল বিপদ থেকে উদ্ধার করে, সকল সমস্যা যে মানুষের জীবনে আসে সেখান থেকেও মুক্তি দেয় শুধুমাত্র ভগবান। তাই সকলে ভগবানের ভালো করে সেবা পুজো করুন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, তাই নিত্য নতুন ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং সকলে প্রেম সে বলুন জয় গোপাল সোনা কি জয়, হরে কৃষ্ণা হরি বল, রাধে রাধে।